নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মা এখানে সংসার ও অর্থ নিয়ে বিভিন্ন কথা আলোচনা করেছেন। এক জায়গায় স্থির হয়ে থাকতে পারছে না বলে মাকু আক্ষেপ করলে মা বললেন, থির কি গো, যেখানে থাকবি সেখানেই থির। স্বামীর কাছে গিয়ে থির হবি ভাবছিস? সে কি করে হবে? তার অল্প মাইনে, চলবে কি করে? তুই তো এখানে যেন বাপের বাড়িতেই রয়েছিস। বাপের বাড়ি লোকে থাকে না। সামনে উপস্থিত স্ত্রী ভক্তকে দেখিয়ে, এই দেখ না, এ রয়েছে নিজের সংসার ছেড়ে, তোরা এতটুকু ত্যাগ করতে পারিস নে? দেখ না একে কি শান্ত মূর্তি, আর আমি আছি বলে আছে, আর তোরা থাকতে পারিস না। একবার স্বামী অরূপানন্দ তার ভাইদের সুমতি হওয়ার জন্য মায়ের আশীর্বাদ প্রার্থনা করলে মা তাকে উপদেশ দিলেন, বিয়ে করো না, সংসার করো না, বিয়ে না করলে আর কি, যেখানেই থাকো সেখানেই স্বাধীন, বিয়ে করাই হচ্ছে মহাপাপ। জনৈক স্ত্রী ভক্ত মাকে প্রশ্ন করেন, মা ঠাকুর কোথায়? মা উত্তরে বলছেন, ঠাকুর আর কোথায় মা, তিনি ভক্তের নিকটে। যেখানে সাধুরা শৌচাদি করে সেখানেও যদি সংসারীরা যায়, সেই বাতাসে তাদের মলিনতা কেটে যায়। জনৈক স্ত্রী ভক্ত ঠাকুরের পুজো করার কথা জিজ্ঞাসা করলে মা বললেন, তোমরা সংসারী, ঠাকুরের পুজো পেরে উঠবে না। সাধু সন্তান ব্রহ্মচারী অশোক কৃষ্ণকে তার বিধবা মায়ের প্রতি কর্তব্য প্রসঙ্গে মা বলেন, মার সেবা করা সকলেরই উচিত, বিশেষ করে যখন তোমরা সকলের সেবা করার জন্য এখানে এসেছো। তোমার বাপ যদি টাকা না রেখে যেতেন তাহলে তোমাকে টাকা রোজগার করে মার সেবা করতে বলতুম। ঠাকুরের ইচ্ছায় তিনি তোমার কোনো উৎপাত রাখেননি, কেবল মেয়ে মানুষের হাত থেকে টাকাগুলো নষ্ট না হয়ে যায় এর একটা বন্দোবস্ত করা ও দেখাশুনো করলেই হয়ে যাবে। এটা কি কম সুবিধে? টাকা রোজগার মানুষ সৎভাবে করতে পারে না, মন বড় মলিন করে দেয়। এই জন্য তোমায় বলছি, টাকা কড়ির ব্যাপার যত শিগগির সম্ভব সেরে ফেলো। বেশি দিন ওসব নিয়ে থাকলেই ওতে একটা টান পড়বে। টাকা এমনি জিনিস, মনে করছো ওতে আমার টান নেই? যখন একবার ছাড়তে পেরেছি তখন আর টান হবে না, যখন ইচ্ছা চলে আসবো। না, এ কথা কখনো মনে ভেবো না। কোন ফাঁক দিয়ে তোমার গলা টিপে ধরবে তোমায় বুঝতে দেবে না। বিশেষ তোমরা কলকাতার ছেলে, টাকা নিয়ে খেলা করতে তোমরা জানো।
যত শীঘ্র পারো মার বন্দোবস্ত করে কলকাতা থেকে পালিয়ে যাও। আর মাকে যদি কোনো তীর্থস্থানে নিয়ে যেতে পারো, দুজনে বেশ ভগবানকে ডাকবে, মা বেটা সম্পর্ক ভুলে। এই শোকের সময় মার মনে খুব কষ্ট, এটি হলে বেশ হয়। তোমার মারও তো বয়স হয়েছে, তাকে খুব বোঝাবে, এই সব কথা মার সঙ্গে কইবে। মার পথের সঞ্চয় করবার সাহায্য করতে পারো, তবেই তো ঠিক ছেলের কাজ করলে। তার বুকের রক্ত খেয়ে যে এত বড় হয়েছ, কত কষ্ট করে তোমায় মানুষ করেছেন, তার সেবা করা তোমার সবচেয়ে বড় ধর্ম জানবে। তবে তিনি যদি ভগবানের পথে যেতে বাধা দেন তখন অন্য কথা। তোমার মাকে একবার এখানে নিয়ে এসো না, দেখব কেমন। যদি ভালো বুঝি দুই একটা কথা বলে দেব। কিন্তু সাবধান, মার সেবা করছি ভেবে বিষয় নিয়ে মেতো না। একটা বিধবার খাওয়া পড়া বই না তো, কত টাকাই বা চাই। কিছু লোকসান দিয়েও যদি তাড়াতাড়ি বন্দোবস্ত হয় তার চেষ্টা করবে। ঠাকুর তো টাকা ছুতেই পারতেন না, তোমরা তার নামে বেরিয়েছ, সব সময় তার কথা মনে ভাববে, মানে ঠাকুরের কথা মনে ভাববে। জগতে যত অনর্থের মূল টাকা। তোমাদের কাঁচা বয়স, টাকা হাতে থাকলেই মন লোভ দেখাবে, সাবধান। মায়ের জনৈক সন্তান সংসারী হয়ে সংসারের ব্যাঘাত ও মনুষ্যত্ব হারানোর সম্ভাবনার কথা বললে মা প্রথমে বলেন, নিশ্চয়ই কেবল টাকা টাকা টাকা। পরে তাকে অভয় দিয়ে মা বলেন, ঠাকুরের সংসারী ভক্তও তো আছে, ভাবনা কি? মা আরও বলেন, ভয় কি, বিবাহ করেছ, ঠাকুরের ইচ্ছাতে সেও ভালো হয়ে যাবে, হয়তো তার কোনো স্বীকৃতি আছে। জোর করে সংসার ত্যাগ করা চলে কি না? জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বললেন, লোকে তো করছে গো, কিন্তু মহামায়ার প্রসন্নতা লাভ না করে নিজের খেয়ালে সংসার ছাড়লে বোধহয় গোল বাঁধে। এই কথার উত্তরে মা বললেন, ঘরে ফিরে আসে। সংসার সম্বন্ধে শ্রীমা বলেছিলেন, সংসারে কি সুখ আছে? এই আছে এই নাই। সংসার বিষের গাছ, বিষে জেরে ফেলে। তবে যারা সংসার করে ফেলেছে তারা আর কি করবে, বুঝতে পেরেও কিছু করতে পারে না। জনৈক মেয়ে সম্পর্কে কথা উঠলে মা সুধীরা দিদিকে বলেছেন, দেখো না মা, শ্বশুর ঘর করবে না, আমার কাছে এসেছে, জামাই কালো বলে মনে ধরেনি। কালো বলে কি তুই তাকে নিবি নে? সে তোর স্বামী।
এসব কী রকম মেয়ে মা তা জানি নে। আবার শুনি তার স্বভাব খারাপ, সেই জন্য যেতে চায় না। তাহলেই বা তোকে তো অযত্ন করেনি, স্বামী তো বটে। কি জানি মা এসব মেয়ে কী রকম, লোকে শুনলে ভাববে কি, যা মন চায় করুক গে। নলিনী দিদি মাকে প্রশ্ন করেছেন কোন অপবাদ ভালো। মা তা শুনে উত্তর দিচ্ছেন অপবাদের আবার ভালো মন্দ। তারপর বলছেন তবে ধনের অপবাদই ভালো। কোনো লোককে যদি বলা যায় তুমি বেশ ধনী, সে তা শুনে মুখে দীনতা বা অসন্তোষ যাই দেখাক না কেন, তার অন্তরটি বেশ খুশি হয়। ভক্ত সুরেনবাবু সংসারের কষ্টভোগের কথা বলে মায়ের কাছে দুঃখ করায় মা নিজের দৃষ্টান্ত দিয়ে তাকে অভয় দিচ্ছেন, হ্যাঁ বাবা, সংসারে যা কষ্ট তার বলতে, কষ্টের পার নেই, তোমাদের তো আছেই, আমাকেই বাবা যেভাবে ঠাকুর রেখেছেন, এই মেয়েটাকে মানে রাধুকে নিয়ে কি কষ্টই পাচ্ছি। শ্রীমাকে সাংসারিক ঝামেলা প্রসঙ্গে সুরেনবাবু বললেন যে রান্না হতে হয়তো দুজন অন্যের অগ্রভাগ খেয়ে গেছে, তা দিয়ে ভোগ দিতে দ্বিধা হয়। মা বললেন তা সংসারে ওরকম হবেই, আমাদেরও হয়। ধরো না একজন হয়তো রোগা, তার জন্য আগে একটু উঠিয়ে রাখতে হলো, তা খাবার এলে তিনি খেতে দিলেন মনে করে তাকে স্মরণ করে খাবে, দোষ হবে না। রাসবিহারী মহারাজ মাকে বলছেন যে ঠাকুরের কাছে কত ভক্ত যেত, তারা এখন সব কোথায়? মায়ের কাছে তো কেউ আসে না। মা সেই কথার উত্তর দিচ্ছেন, তারা সব আপন মনে আনন্দে আছে। রাসবিহারী মহারাজ মায়ের কথা রাশ টেনে বলছেন যে আনন্দে আছে। এই কথা শুনে মা সহজভাবে বললেন, তা তো বটেই, সংসারে মা ছেলে নিয়ে কি আর সুখে আছে, কামিনী আর কাঞ্চন ওতেই ভুলে রয়েছে, সংসারে সবই ভোগের। রাসবিহারী মহারাজ বলছেন, যারা সম্পূর্ণ অজ্ঞানে আছে তারা এক প্রকার ভালো আছে, কিন্তু যাদের একটু হুঁশ হয়েছে, যারা তাকে চায়, তারা যদি দেখা না পায় তাদের খুব কষ্ট হয়। মা একথা সমর্থন করে বললেন, হ্যাঁ তাই তো, ওরা বেশ আছে, খাচ্ছে দাচ্ছে আছে, ভক্তদেরই যত কষ্ট।
মায়ের ভাইদের পত্রে অর্থের আকাঙ্ক্ষা এবং বিরোধের কথা থাকায় স্বামী অরূপানন্দ তাদের অনেক টাকা দেওয়ার কথা বললেন, যাতে নিবৃত্তি হয়। মা কিন্তু বললেন, ওদের ওখানে কেবল দুঃখের কাহিনী, কেলেটাই কেবল টাকা টাকা করে, আবার ওর দেখা দেখি প্রসন্নও করছে। বড়দা কখনো চায় না, বলে দিদি টাকা কোথায় পাবে। স্বামী তন্ময়ানন্দ কোয়ালপাড়া আশ্রমে দুবেলা রান্নাঘর পরিষ্কার করে ও পিতলের হাঁড়ি মেজে হাতে হাজা হয়ে কষ্ট পাচ্ছেন জেনে মা বলছেন, ঠকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুলতলায় বাস, কোথায় সংসার ছেড়ে এসে ভগবানের নাম করবে তা না, কেবল কাজ। আশ্রম হলো দ্বিতীয় সংসার। লোকে সংসার ছেড়ে আশ্রমে আসে, কিন্তু এমন মোহ ধরে যায় যে আশ্রম ছেড়ে যেতে চায় না। তোমার শরীর ভালো নয়, তুমি ডহরকুণ্ডুতে যাও, যতটা পারো ছেলে পড়াবে আর ধ্যান ভজন করবে সেখানে। নিবেদিতা স্কুলের জনৈক ছাত্রী মায়ের এক বালবিধবা স্ত্রী ভক্তকে তাদের স্কুল বোর্ডিংয়ে থাকার ও মেয়ে পড়ানোর জন্য অনুমতি দিতে বলায় মা বলছেন, সকলেই সংসারে এক কাজের জন্য আসে না, তোমরা পড়বে ও মেয়েদের পড়াবে, তো এই তোমাদের কাজ। ক্ষীরোদ এসব করতে আসেনি। পড়াশুনো ভালো কাজ বটে, কিন্তু সকলের জন্য নয়। সকলে চলে গেলে বলছেন, মেয়ে পড়ানো কি কম কথা? জনৈক বালবিধবা স্ত্রীভক্ত তাকে সংসার থেকে ছাড়িয়ে আনার জন্য মায়ের কাছে প্রার্থনা জানালে মা তাকে সংসারে থাকতে বলেছেন। সে তখন খুব কান্নাকাটি করলে মা ব্যস্ত হয়ে তাকে বোঝাচ্ছেন, আমিও তো মা সংসারেই চিরদিন কাটালাম, তুমি নিতান্ত ছেলে মানুষ, ধর্মের জন্য হেথা সেথা যাওয়া আরও বিপদ। আমি বলছি, যেখানে যে অবস্থায় যেভাবে থাকো, বাইরের আবিলতা তোমার ক্ষতি করতে পারবে না। ঠাকুর আছেন, তোমার কোনো ভয় নেই, ভাবনা নেই। দীক্ষান্তে জনৈক বালবিধবা তাকে সংসারের মধ্যে না রাখার জন্য মায়ের কাছে প্রার্থনা জানালে মা বললেন, তোমাদের আবার সংসার কি মা? তোমাদের সংসারও যা, গাছতলাও তা। সংসার কি তিনি ছাড়া? তিনি সবখানেই আছেন। বিশেষ মেয়ে মানুষ কোথায় যাবে মা? তিনি যেখানে যেভাবে রাখেন সেখানেই সন্তুষ্ট থেকো। উদ্দেশ্য তাকে ডাকা ও পাওয়া। তাকে ডাকলে তিনি তোমার হাত ধরে চালিয়ে নেবেন। তাতে নির্ভর করতে পারলে আর তোমার কোনো ভয় নেই।
দীক্ষার দিন স্ত্রীভক্ত ক্ষীরোদবালা রায় যাওয়ার সময় গাড়োয়ানকে দেওয়ার জন্য দুটি টাকা আঁচলে বেঁধে নিয়ে গিয়েছিল। দীক্ষার সময় সেই টাকার কথা সে ভুলে গিয়েছিল। সে আসনে বসার আগে মা বললেন, বাছা, তুমি কামিনী কাঞ্চন ত্যাগী ঠাকুরের আশ্রিত হতে এসেছো, তোমার আঁচলে দুটো টাকা বাঁধা রয়েছে, ওটা খুলে রেখে এসো। একবার কোনো এক ধনাঢ্য পরিবার থেকে জনৈক ভক্ত যুবকের বিবাহের প্রস্তাব এলো। তারা অনেক অর্থ দিতে চাইলে সে কর্তব্য স্থির করতে না পেরে মাকে জিজ্ঞাসা করে। মা বলেন, বাবা, তুমি তো বেশ আছো, কেন সংসার অনলে দগ্ধ হতে যাবে? তুমি ভালো কাজ করছো, অনেক ছেলে তোমার সাহায্যে পড়াশুনো করছে, তারা সব ভালো হবে, তোমারও কল্যাণ হবে। মায়ের একটি সন্তান মায়ের জন্য জিনিসপত্রের ভারী বোঝা নিজেই বহন করে আনেন। তা দেখে একদিন এক ব্যক্তি বলেছিলেন, কি মোহেই পড়েছে। সন্তানটি মাকে সেই কথা বললে মা বলেন, বাবা, এরা সংসারের কীট, ভগবানে ভক্তি ভাব এদের হয় না, এরা কেবল সংসারে আসবে আর যাবে, যাবে আর আসবে, সংসার যন্ত্রণা ভোগ করবে। এইরূপে বহু জন্ম কাটাবার পর যদি কোনো জন্মে ভগবানের কৃপা হয় তাহলেই মুক্তি। ঠাকুরের পূজা অর্চনার জন্য বাহ্য উৎসাহ, উদ্যম, কিন্তু আন্তরিক ভাব ভক্তির অভাব লক্ষ্য করে মা বলতেন, ঠাকুরের ছবিতে পুজো সেবা করা এখন খুব সহজ হয়েছে, ভোগ দাও ভালো করে আর নিজেরাই প্রসাদ খাও। যদি সত্যিই ঠাকুর খেয়ে ফেলতেন তবে কে কিরূপ ভোগ দিত বলা যায় না। ঠাকুরের অসুখের সময় খরচের জন্য টাকা পয়সা নিয়ে মনোমালিন্য হয়েছে, সেই সময় কে আর খবর নিয়েছে? এই ভিখারি ফকির ছেলেরা ছিল, নিজেদেরই খাবার জোটে না, মাথা রাখবার স্থান নেই, তবু তারাই যা সম্ভব হতো করেছে। বিষয়ী লোকের ভগবত ভক্তির গভীরত্ব ও দৃঢ়তা থাকে না। এই বিষয়ে ঠাকুরের নাম করে মা বললেন, ঠাকুর বলতেন, বিষয়ী লোক স্প্রিংয়ের গদি, বসলেই নুয়ে পড়ল, উঠে দাঁড়ালে আবার যেমন তেমনি হয়ে যায়। সংসারী লোকের ভাব ভক্তি তপ্ত লোহায় জলের ছিটা পড়তে না পড়তেই শুকিয়ে উড়ে যায়। জনৈক যুবক ভক্ত মায়ের কাছে বিবাহ করতে অনিচ্ছা প্রকাশ করলে মা বলেন, সে কি গো, সংসারে সবই দুটি দুটি, এই দেখো না, চোখ দুটি, কান দুটি, হাত দুটি, পা দুটি, তেমনি পুরুষ ও প্রকৃতি।
কেউ হয়তো মাকে লিখল যে তার বিয়ে করার ইচ্ছা নেই, বাড়িতে বাবা মা জোর করে বিয়ে দিতে চায়। শুনে মা বললেন, দেখো দেখি কি অত্যাচার। একবার এক জনৈক যুবক ভক্ত বিবাহ না করবার সংকল্প নিয়েছিলেন, কিন্তু পরে তার মনের পরিবর্তনের কথা মাকে জানালে মা অভয় দিয়ে বলছেন, ভয় কি, ঠাকুরের কত গৃহস্থ ভক্ত ছিল, তোমার কোনো ভয় নেই, তুমি বিয়ে করবে। বিবাহ করা বা না করা সম্বন্ধে অধিকারী বুঝে মা বিভিন্ন স্থলে বিভিন্ন উপদেশ দিতেন। কখনো বলতেন, সংসারীদের কত কষ্ট, তোমরা হাঁপ ছেড়ে ঘুমিয়ে বাঁচবে, আমি ও সম্বন্ধে কোনো মতামত দিতে পারবো না। বিয়ে করে যদি অশান্তি হয় তখন বলবে, মা আপনি বিয়ে করতে মত দিয়েছিলেন। অক্ষয় কুমার সেনকে পত্র মারফত মা উপদেশ দিয়েছিলেন, সংসারে জন্ম মৃত্যু অনিবার্য জানিয়া সহ্য করিয়া যাইবে। সংসারে এমতো সুখ দুঃখ আছেই, তবে কেন অনর্থক ভেবে মনকে দুর্বল করা? সংসারী লোকেদের সংসার জীবন অতিবাহিত কিভাবে করতে হবে সেই সম্পর্কে মা শিক্ষা দিতেন। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। বিষয়ের মোহ গৃহীকে বা অতৃপ্ত ভোগ ও তৃষ্ণা ত্যাগী ব্যক্তি বিশেষকে বিড়ম্বিত করতে পারে। তাই সংসারে কিভাবে জীবন ধারণ করতে হয় সেই বিষয়ে মা ঠাকুরের গভীর তত্ত্বদৃষ্টির উল্লেখ করে বলেছেন, ঠাকুর দেখতেন হালদার পুকুরে পানকৌড়ি জলে ভাসে, ডোবে, সাঁতার দেয়, কিন্তু তার গায়ে এক বিন্দু জল থাকে না, সব ঝেড়ে ফেলে দেয়। তাই দেখে ঠাকুর বললেন, সংসারে ঠিক এইভাবেই থাকতে হবে। বিষয়ের মধ্যে মানুষ থাকবে বটে, কিন্তু মন থেকে বিষয়াসক্তি সব ঝেড়ে ফেলে দিতে হবে। সম্পূর্ণ অনাসক্ত হয়ে সংসারে থাকার জন্য ঠাকুর সকলকে শিক্ষা দিতেন। ভক্ত নিশিকান্ত মজুমদারকে সংসারে কিভাবে থাকতে হবে সেই বিষয়ে মা উপদেশ দিয়ে বলেছিলেন, মনে করবে এ ঠাকুরের সংসার, তুমিও ঠাকুরের, ঠাকুরের সংসারে ঠাকুরের কাজ করছো। একবার গ্রীষ্মকালে জয়রামবাটিতে মা সারা দিন সংসারের কাজ করে সন্ধ্যার সময় তার জননীর প্রতিষ্ঠিত অশ্বত্থ মূলে গিয়ে বসতেন এবং বলতেন, আহ বাঁচলুম, ঠান্ডা হলুম।
একদিন কুসুম কুমারী দেবী নামক জনৈক স্ত্রীভক্ত মায়ের এই কথা শুনে প্রশ্ন করেন, মা, আপনারও সংসারের তাঁত লাগে? মা তাতে উত্তর দেন, লাগবে না মা, আগুনের ভেতর থাকলে তাঁত সকলেরই লাগে। জনৈক স্ত্রী ভক্তের স্বামী সেবা এবং ঘর সংসার ছেড়ে দীর্ঘদিন অন্যত্র থাকা প্রসঙ্গে মা বলেন, ঢের দিন তো সংসার করলে, লোকের কথা ছেড়ে দাও, তারা অমন বলে থাকে, পুজোর সময় আশ্বিন মাসে তো সেখানে যেতেই হবে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।